বিমানসেনা আইকিউ যারা চুয়ান্নতম এন্ট্রিতে পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আবার আইকিউর পার্ট ওয়ানে নিয়ে এসেছি। সো আইকিউগুলো আমরা দেখে নিই। বাংলাদেশের জাতীয় পাখি কি? উত্তর হচ্ছে সরি উত্তর হচ্ছে দোয়েল। উত্তর হচ্ছে দোয়েল। তারপরে ব্যাঙের সর্দি, এটাকে বাগধারা কি বলে? উত্তর হচ্ছে অসম্ভব বস্তু। জ্যামিতি কয় মাত্রিক? উত্তর হচ্ছে দ্বিমাত্রিক। জ্যামিতি কত প্রকার? উত্তর হচ্ছে দুই প্রকার। তারপরে বৃত্তের চারপাশে দূরত্ব কি বলে? উত্তর হচ্ছে পরিধি। নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সো এই প্রশ্নটি যদি আপনার জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিন। অ্যান্ড এমন ধরনের আইকিউগুলো পেতে আমার চ্যানেলটি ভিজিট করেন এবং হচ্ছে যে পরবর্তী সাজেশনগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। আল্লাহ হাফেজ।